এই মুহূর্তে আমরা সচিবালয়ের সবশেষ পরিস্থিতি জানবো। আমাদের সহকর্মী শাকিল হাসান অপেক্ষা করছেন। সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? প্রথম দায়ী হলো অথর্ব একটা
কে আগুন দিছে আজকের ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখা গিয়েছে কারা আসলে এই আগুনটা লাগাইছে, আর কারা আগুন লাগাইছে সেটা তো বের হবে, এটা স্বাভাবিক বিষয়। এই দেশ থেকে এই দেশ না, যেই দেশ থেকে হোক, এই দেশ তো মানে কয়েকদিন দুই দিন তিন লেগে গেল মানে এটা ধরতে, অন্য বাহিরের দেশে তো এতক্ষণ সময় লাগে না। তারপর চলেন আমরা পুরো ভিডিওটি দেখে আসি কারা আসলে এই আগুনটা লাগিয়েছে।
এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোথেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। জি ম্যাডাম, অঙ্ক খুব সহজ। আমি এটা, আপনি হয়তো আমাকে পছন্দ করবেন না সাক্ষাৎকার নিতে, আমি ছোট করে বলি, যেই বঙ্গ মার্কেট আপনার পিছনেই, এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা। রাত তিনটার পরে সেখানে আগুন ধরে। আমি মোহাম্মদপুরে থাকি, কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার পরে মাইরা চারটেরা নিহত করে, দুইশোরে আহত করে। এবং রাত তিনটার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সে মহিলাকে। এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে, সবই রাত তিন পরে। একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন। তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। উনার তাহাজ্জুদ হলে সচিবালয়ে আগুন দেওয়া। এখানে মিনিমাম দশ কোটি টাকা কোন আওয়ামী লীগের দোসরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে, যে তুই সারা জীবনে পাবি কত, এক কোটি পঞ্চাশ লাখ, আর তুই দশ কোটি পাবি, তোর চাকরি বাকরির দরকার নাই, তুই এখানে এই কামটা করে দে, হাসিনাও ফিরে আসুক, হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণরে দিবে সাজা। এই হলো শেখ হাসিনার প্ল্যান। আর কিছু বলতে চাই না, এখানে আমি এখনো ঢুকতে পারবো না, আমি তো দূরের কথা, আপনি বিশাল বড় সাংবাদিক, আপনিও ঢুকতে পারবেন না। তাহলে এখানে আগুনটা ধরে লোকেরা, আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? নাকি এখানে এখানে কারা ধরাইছে? এখানে আওয়ামী লীগের টাকা খাইতে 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 যারা এখন ডান হাত দিয়ে বাম হাত দিয়ে সিগনেচার করে খাইতে পারে না, সমস্যা হয়, নাহিদরা বাধা দেয়। এখন এই জন্য এই জন্য প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার, উপদেষ্টা হওয়ার। আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়, আমি তিন দিনে বাংলাদেশকে দেখাই দেব যে কাকে বলে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোথেকে?
এই উপদেষ্টা এই উপদেষ্টা ডক্টর ইউনূস ঠিক আছে, ডক্টর ইউনূস ঠিক আছে। এই উপদেষ্টা আর আসিফ নজরুল, সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। এদের উপদেষ্টা আরেকটা আছে শয়তান ফারুকি, এরা দিয়ে প্রেম করাইতে মজা হয়, এই জন্য এই ফারুকি এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে, টিভি সেন্টারেও ধরবে। আমি প্রতিবাদ জানাই, এই উপদেষ্টাদের পদত্যাগ চাই, নতুন উপদেষ্টা করা হোক।
লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, উচ্চ পর্যায়ের গঠিত তদন্ত কমিটি তিন দিনের মধ্যে আগুনের উৎস ও কারণ অনুসন্ধান করে রিপোর্ট জমা দেবে। আর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, পুড়ে যাওয়া নথিপত্রে অর্থনৈতিক কিছু অসঙ্গতির তথ্য ছিল, তবে সেগুলো পুনরায় উদ্ধার করা সম্ভব। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। জাকারিয়া খানের সহায়তায় রফিকুল ইসলামের রিপোর্ট।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় দিনভর ব্যস্ত সময় কাটান উপদেষ্টারা। বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জরুরি বৈঠকে বসেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, সচিবালয়ের ভেতরের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
ভবনগুলোতে মানে চারোদিকটা গার্ড থাকে, প্লাস একটা মোবাইল গার্ড থাকে। ভবনে কিন্তু কতগুলি আছে, টাওয়ার আছে, সাতটা টাওয়ার আছে, আবার টাওয়ারেও গার্ড থাকে। ভিতরে সিসি ক্যামেরা ছিল এবং ওইগুলি বাই নাও মনে সংগ্রহ করা হয়ে গেছে।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, অগ্নিকাণ্ডের বিষয়টি সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে।
কাউকে অপরাধী সাব্যস্ত করার আগে রাষ্ট্রীয় পর্যায়ে তার বিরুদ্ধে একটা তদন্ত তো করতে হয়। তিন দিনের মধ্যে তাদেরকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়েছে। তারা যখন তাদের রিপোর্ট চূড়ান্ত করবেন, আপনারা নিশ্চিত জেনে রাখেন সেই চূড়ান্ত রিপোর্টের কপি আপনারা এবার সবাই পাবেন।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, অগ্নিকাণ্ডে পাঁচটি মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে।
বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। সেই তদন্তের যে ফাইলগুলো ছিল মন্ত্রণালয়ে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যেহেতু পিরোজপুর জেলায় জেলা পর্যায়ে সংগৃহীত হয়েছে, জেলা থেকে আবার আমরা ফাইলগুলো রিকভার করতে পারি।
এই মুহূর্তে আমরা সচিবালয়ের সবশেষ পরিস্থিতি জানবো। আমাদের সহকর্মী শাকিল হাসান অপেক্ষা করছেন। শাকিল, এই মুহূর্তের প্রস্তুতি জানতে চাচ্ছি, আপনি তো সচিবালয়ের সামনেই আছেন, কেমন অবস্থা দেখছেন?
বৃষ্টি, আজকে দিনভর তো আগুন নিভানোর কাজ শেষ হয়েছে সকালের দিকে। তারপর এই ঘটনা অনুসন্ধানে একটি কমিটি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের কমিটি এরই মধ্যে কাজ শুরু করেছে। এর মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন এবং সেই ফুটেজগুলো তারা পর্যালোচনা করবেন। সেই পর্যালোচনা করে এটি কোনো নাশকতা নাকি দুর্ঘটনা সে বিষয়ে তারা বেশ খানিকটা তথ্য পাবেন বলে আশা করছেন তারা। আর এই তদন্ত কমিটির সামনে কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি যে এটি নাশকতা নাকি দুর্ঘটনা সেটি আসলে খতিয়ে দেখা, এবং সেটি করার জন্য পাশাপাশি এই সিসিটিভির ফুটেজের পাশাপাশি তারা যেটি দেখবেন সেটি হচ্ছে যে সচিবালয়ে যেহেতু একটি সুরক্ষিত এলাকা এবং এটিতে চব্বিশ ঘন্টায় নিরাপত্তা রক্ষীরা দায়িত্ব পালন করেন, সচিবালয়ের সবগুলো প্রবেশ ফটক বন্ধ থাকে, পাশাপাশি ভবনগুলোর ভেতরের কলাপসিবল গেট বন্ধ থাকে, পাশাপাশি প্রত্যেকটি মন্ত্রণালয়ের সামনে কিন্তু আলাদা করে নিরাপত্তা দ্বার রয়েছে সেগুলো বন্ধ থাকে, পাশাপাশি কক্ষগুলো বন্ধ থাকে। এত নিরাপত্তা বলয় পার হয়ে কারো পক্ষে নাশকতা করা সম্ভব কিনা বা সেটা হলেও কিভাবে হয়েছে বা আদৌ নাশকতার ঘটনাটি ঘটেছে কিনা বা অন্য কোনো ভাবে দুর্ঘটনা ঘটেছে কিনা, এই প্রশ্নগুলো সামনে রেখে তদন্ত কমিটি কাজ করছে। পাশাপাশি আরেকটি কমিটি কাজ করছে শ্রম মন্ত্রণালয়ের অধীনে, সেটি ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য। আপনি জানেন যে এই যে তিনটি তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে স্থানীয় সরকার, ডাক ও টেলিযোগাযোগ, পাশাপাশি শ্রম ও প্রবাসী কল্যাণ, আর একটি হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র নথি ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি আরো অন্যান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা আসবাবপত্র ক্ষতিগ্রস্ত ক্ষতির শিকার হয়েছে, সেগুলোর পুরোপুরি ক্ষতি নিরূপণের কাজটি এই কমিটি করবে এবং এই কমিটিগুলো দ্রুতই তাদের প্রতিবেদন দেবে। এবং আগুনের ঘটনার পর কিন্তু আজকে দুপুরের পর থেকে আপনি জানেন যে সচিবালয় ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে শুনতে পারলেন, আগে ওদেরকে দেখতে পারলেন যে কারা দেশে আসলে মূলত আগুন লাগিয়েছে। যারাই আগুন লাগাক না কেন দিন শেষে তাদেরকে গ্রেফতার করা হবে, তাদেরকে আবার দুই দিন পর ছেড়ে দেওয়া হবে। এটা সেই দেশ। আমার উচিত, আমার মন মত হয় যে অপরাধী যারাই করুক, অপরাধী এই যে যারা করছে সচিবালয় আগুন দেয়, এটা মানে মানে এটা মেনে নেওয়ার মতো কোনো কাজ মানে আপনার মনে হয়? যেহেতু যে আগুন লাগিয়েছে, যদি ওদেরকে ধরতে পারা যায় তাদের ওদেরকে শাস্তি তো দিবে, সেই সাথে ওদের যে মানে আল পরিবার ওই ইয়ের মতো, চীনের মতো, উত্তর কোরিয়া, ওই যে কিম জং উন জানি কোন দেশ, ওই দেশ আর কি, ওই দেশের মতো মানে একজন অপরাধ করলে বাপ দাদা তিন পুরুষ পর্যন্ত শাস্তি পেতে হয়। ওই দেশে অপরাধও কিন্তু ওরকম নাই। আপনি যাই জিজ্ঞেস করে দেখেন, যতটুকু গাড়াগাড়ি করছে ওই দেশে কোনো অপরাধী ওরকম নাই। আসলে ওরকমই করা উচিত। আমি মনে করি প্রতিটা যেই সমস্ত জানোয়াররা অপরাধ করে তাদেরকে এরকম ভাবে যদি দুই চারটা শাস্তি দেওয়া যায়, দেখবেন দুই চার হাজার ভালো হয়ে যাবে এমনিতেই। মানে এই দেশে মনে করে যে জেল আছে একটা, জেল বড় আরেক মামু খালুরা বাড়ি ফিরে। আর কোনো কথা না, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ।